এক সাধারণ গ্রাম থেকে বিশ্ব ক্রিকেটের মঞ্চে ঝলসে ওঠা এক বিস্ময় বালকের গল্প মোস্তাফিজুর রহমানের জীবনী। সাতক্ষীরা তেঁতুলিয়া গ্রামের সেই লাজুক শান্ত ছেলেটি আজ কোটি ভক্তের হৃদয়ে কাটার মাস্টার the ফিজ নামে পরিচিত। মোস্তাফিজুর রহমান উনিশশো পঁচানব্বই সালের ছাব্বিশে সেপ্টেম্বর এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা আবুল কাশেম কাজী চেয়েছিলেন ছেলেকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হোক। ক্রিকেটের প্রতি তাই বাড়িতে ছিল কড়া নিষেধাজ্ঞা। কিন্তু রক্তে যার ক্রিকেট, তাকে কি আর আটকে রাখা যায়? ছোটবেলায় মুস্তাফিজের আগ্রহ ছিল ব্যাটিংয়ে, কিন্তু ভাগ্য তার জন্য অন্য কিছু লিখে রেখেছিল। গ্রামের ধানক্ষেতে বা পাড়ার মাঠে ভাই মুখলেসুর রহমান ও জাকির হোসেনের সাথে টেনিস বলের ক্রিকেট খেলাই ছিল তার আনন্দ। তার সেজ ভাই মোখলেছুর রহমান ছিলেন তার সবচেয়ে বড় অনুপ্রেরণা ও সহায়ক। তিনি লুকিয়ে ছেলেকে নিয়ে যেতেন এত কিলোমিটার দূরে সাতক্ষীরায় প্রশিক্ষণের জন্য। প্রথম দিকে তেমন গতি না থাকলেও আলতাফ ভাই ও মুহসিনুল ইসলামের মতো কোচদের স্পর্শে এসে ধীরে ধীরে তার বোলিং ধারালো হতে শুরু করে। স্কুল ফাঁকি দিয়ে ক্রিকেট মাঠে ছুটে যাওয়া সেই ছেলেটি প্রথম অনূর্ধ্ব চোদ্দ, এরপর অনূর্ধ্ব সতেরো, খুলনা বিভাগীয় দল এবং শেষে অনূর্ধ্ব উনিশ জাতীয় দলে সুযোগ পান। সাধারণ এক গ্রাম্য কিশোরের মনে তখন বিশ্বজয়ের স্বপ্ন দানা বেঁধেছে। দুই হাজার পনেরো সালের আঠারোই জুন বাংলাদেশের ক্রিকেটের এক নতুন ইতিহাস রচিত হলো। ভারতের বিপক্ষে ওয়ানডেতে অভিষেক হলো মোস্তাফিজুর রহমানের। আর অভিষেকেই তিনি দেখালেন তার বাঁ হাতি কাটারের জাদু। প্রথম ম্যাচে পাঁচ উইকেট আর দ্বিতীয় ম্যাচে ছয় উইকেট। অভিষেক সিরিজে মোট এগারো উইকেট নিয়ে তিনি বিশ্বকে তাক লাগিয়ে দেন। ক্রিকেট বিশ্ব পেল নতুন এক তারকা কাটার মাস্টার মুস্তাফিজ। তিনি একমাত্র ক্রিকেটার হিসেবে ওয়ানডে ও টেস্ট উভয় ফরম্যাটের অভিষেক ম্যাচেই ম্যান অব the match পুরস্কার জেতার গৌরব অর্জন করেন। মুস্তাফিজের সাফল্য কেবল জাতীয় দলেই সীমাবদ্ধ থাকেনি। দুই হাজার ষোলো সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএলেও তিনি হায়দ্রাবাদের শিরোপা জয়ে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। আসরের সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার জিতে আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও নিজের অপরিহার্যতা প্রমাণ করেন। ধীরে ধীরে মোস্তাফিজুর রহমান হয়ে ওঠেন বাংলাদেশের ক্রিকেটের অপরিহার্য অংশ। দুই হাজার পনেরো সালে আইসিসি ওডিআই বর্ষসেরা দলে অন্তর্ভুক্ত হন। দুই হাজার উনিশ ক্রিকেট বিশ্বকাপে বিশ উইকেট নিয়ে তিনি ছিলেন টুর্নামেন্টের অন্যতম শীর্ষ বোলার। বিভিন্ন ঘরোয়া লিগেও তার পারফরম্যান্স ছিল উজ্জ্বল। যেমন দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। মাঠের ভেতরে যতটা আক্রমণাত্মক, মাঠের বাইরে মুস্তাফিজ ততটাই লাজুক ও শান্ত স্বভাবের। তার এই বিনয়, সরলতা এবং কঠোর পরিশ্রমই তাকে আজকের অবস্থানে এনে দিয়েছে। বাবার স্বপ্ন ছিল ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আজ তিনি গর্বিত যে ছেলে ষোলো কোটি মানুষের ভালোবাসার ক্রিকেট তারকা। মুস্তাফিজের মুস্তাফিজের জীবন যেন সেই বার্তা দেয়, যদি স্বপ্ন দেখার সাহস থাকে আর সেই স্বপ্ন পূরণের জন্য থাকে অদম্য জেদ, তবে এক সাধারণ গ্রামের ছেলেও একদিন বিশ্বমঞ্চে নিজের প্রতিভার আলো ছড়িয়ে দিতে পারে।